হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো কার বিষয়ে কথা বলতে এসেছি টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো। তোদেরকে বলি, তোরা ভাঙবি তবু মচকাবি না, তাই না? সে মানে এইরকম একটা ব্যাপার, এরকম একটা কথা আছে না, ভাঙবে তবু মচকাবে না, এরকম একটা কথা আছে। হ্যাঁ, সেটাই হচ্ছে তোদের জন্য লাগু করলাম। কেন বলতো, গতকাল তোর মা বাবা তুই তিনজনে মিলে কিভাবে বসে গেলি পনেরো হাজার টাকা ইলেকট্রিক বিল নিয়ে, মানে মন্দিরা শ্রাদ্ধ করতে আর কি। মন্দিরা নাকি এইসব পুড়িয়ে গেছে তোদের বাড়িতে ইলেকট্রিক বিল, তাই জন্য তোদের এত ইলেকট্রিক বিল এসেছে, সেটা হাবে ভাবে কথায় বার্তায় সবই তোরা বুঝিয়ে দিলি, পরিষ্কার মুখের উপরে না বলতে পারলেও সেটা আমরা সবাই জানি এবং দর্শকরা প্রত্যেকেই দেখতে পাচ্ছে যে তোরা কিভাবে ওর বদনাম করছিস, কন্টিনিউ মা বাবা মেয়ে তিনজনে মিলে বদনাম করছিস। তোদের লজ্জা করে না রে, তোদের লজ্জা করে না? আজকে আবার কি করলি, কেন করলি সেটা আগে বলি। <clears throat> যখন পনেরো হাজার টাকা ইলেকট্রিক বিল নিয়ে তোর মা বললে, কেন বলবো না, কেন বলবো, আমি বলবো, হ্যাঁ বললে কাকিমা আমরা শুনেছি সবাই। কিন্তু তারপরে মন্দিরার কমেন্ট বক্সে একজন যখন এসে কমেন্ট করে যে পনেরো হাজার টাকা তুমি দিয়ে দাও, তোমার নিয়ে এত বাজে বাজে কথা শুনতে পাচ্ছি না, অনেক তো খরচ করলে, পনেরো হাজার টাকার জন্য কি আর আসে যায়। তখন মন্দিরা কি করলো, বললো আমি সতেরো হাজার টাকা দিয়ে এসেছি। তো সেই সতেরো হাজার টাকার গল্পটা যখন তুই শুনলি, গল্প না গল্প নয় সত্যি, তো সতেরো হাজার টাকার কথাটা যখন তুই শুনতে পেলি যে মন্দিরা সতেরো হাজার টাকা দিয়েছে সেটা বলে দিয়েছে। আর দেখো শুধু এখন না, আমরা আগেও জানতাম যে ওর মা যখন অপারেশন হয় মন্দিরা, আমি শুনেছিলাম পনেরো হাজার টাকা তখন ধার দিয়েছে, তো এখন জানলাম সতেরো হাজার টাকা ধার দিয়েছে। তো সেই টাকাটা তো তোরা এখনও শোধ করতে পারিসনি, শোধ করিসনি, বা মন্দিরাও কোনোদিন চায়নি। ও সেই রকমের মেয়েই নয় যে টাকার জন্য মানুষের সাথে ঝামেলা করবে, যেখানে তোদের বাড়ি একসময় থেকেছে খেয়েছে, তাই না? হ্যাঁ, থাকা খাওয়া নিয়ে কথা বলতে গেলে বলতেই হয়, থেকেছে খেয়েছে মানে নানা প্রচুর প্রচুর রকমের মানে উপকার করেছে তোদের ওপর, উপকার করেছে, তোদেরকে টাকা দিয়েছে, তোদের সংসারের জন্য সবজি, গাদা গাদা সবজি, ভালো ভালো মাছ, মুরগির মাংস, খাসির মাংস সমস্ত কিছু নিয়ে এসছে, নিয়ে এসে তোদেরকে খাইয়েছে, নিজে খেয়েছে। এমনকি ওর মেয়ের জন্য ট্রে ট্রে ডিম কিনে আনতো, সেই ডিমও তোরা গান্ডে পিণ্ডে গিলেছিস, তাই না? তো সেখানে তোরা কি করে, যদিও আমি একটা কথা আমি মানে মনে মনে ভেবে নিই যে যাকগে মন্দিরা সুখে শান্তিতে বিলাসিতায় থাকাটা ওর অভ্যাস হয়ে গেছে, তাই জন্য তো তোদের বাড়িতে গিয়েও ওরা ইলেকট্রিক খরচ করেছে, যাকগে ওর জন্যই না হয় তোর পনেরো হাজার টাকা বিল এসছে। এটা কিন্তু সম্ভব নয়, ও যে কটা দিন ছিল পনেরো হাজার টাকা বিল আসা কোনো মতেই সম্ভব নয়, সারাদিন যদি এসি চলেও, ঠিক আছে? তো সেখানে তোরা এরকম একটা অ্যালিগেশন ওর উপরে লাগালি। তো সেটা লাগানোর পরে যখন দেখলি যে পাবলিক তোদেরকে আর ছাড়ছে না, ঝেঁকে ধরেছে, এক তো পনেরো হাজার এই সতেরো হাজার টাকা, সাথে সাড়ে আট হাজার টাকার শোকেস, তার সাথে খাওয়া দাওয়া নানান রকমের খরচা করেছে তোদের পিছনে। হ্যাঁ, তার জন্য তোরাও ওর পা চেটেছিস, তোরাও ওকে টাইম টু টাইম খেতে দিয়েছিস, রান্না বান্না করে ওর মেয়ের যত্ন করেছিস, কেয়ার করেছিস, সেগুলো করেছিস। যেগুলো করেছিস সেগুলো নিয়ে মিথ্যে কথা বলতে পারবো না, সেগুলো আমরাও দেখেছি। তখন ভাবতাম যে হ্যাঁ সত্যিকারের ভালোবাসতিস, তবে হ্যাঁ ভালোবাসার সাথে সাথে যে নাটক করতিস সেটা পরিষ্কার বোঝা যেত। তারপরে তো দিভাই তোদেরকে ঘুরতে নিয়ে গেছে, চারিদিকে ঘুরতে নিয়ে গেছে, খাইয়েছে দাইয়েছে, সব তো দিদির পয়সা করেছে, নিজের তো কোনো ট্যাকে বল ছিল না। আজ দিদির দৌলতে চ্যানেলটা দাঁড় করিয়ে যখন তুই টাকা পেলি তখন তোর সাপের পাঁচ পা দেখলি, তাই না? সাপের পাঁচ পা দেখা বলে না সেটা, তুই সাপের পাঁচ পা দেখলি, উঠতে শুরু করে দিলি। আর আরেকটা কথা, হ্যাঁ যেটা বলছিলাম যে এই এই যে ঘটনাটা তোদের সামনে চলে এলো, আসার পরে তোরা বুঝলি যে না সত্যি তো আমরা দেখতে গেলে তো আমাদেরই লাভ, এখনো পর্যন্ত উল্টে মন্দির আমাদের কাছ থেকে টাকা পায়, সেটা তোরা বুঝ বুঝতে পারলি। বুঝতে পেরে আজকে কি ক্লারিফিকেশান দিতে বসলি বলতো যে না না তোমরা যেটা ওই পনেরো হাজার টাকা বিলের কথা বলছো সেটা আমরা ওই ওই হিসাবে বলতে চাইনি, আমরা বলতে চেয়েছিলাম যে আমাদের একটা এক বছর আগে, এক দেড় বছর আগের থেকে একটা সমস্যা চলছে, সেই জন্য নাকি কিছুদিন আগে পনেরো হাজার টাকা বিলটা এসেছে এবারে, তাই না? এই ক্ল্যারিফিকেশানটা যে ধোপে টিকলো না সেটা বুঝলি না, তাই না? এত নাট নাটকবাজ, এত নটাঙ্কিবাজ মেয়ে তুই, সত্যি পারিস, শিখে রেখেছিস। তোর দিভাই একটু আধটু ন্যাকামি নাটক করতে পারে, আমরা তো সবাই জানি, তুই তার থেকে একদম তিন ডবল ওপরে যাচ্ছিস, তাই না? পাবলিক কেন বলবে না তোদের? এ তোর মা যেভাবে ওই কথাটা বলেছে পনেরো হাজার টাকা বিলের কথাটা, সেটা সম্পূর্ণ যে মন্দিরাকে টার্গেট করে বলেছে, এটা বোঝার মতো বুদ্ধি তোদের তোদের থাকলেও তোরা বুঝবি না, কিন্তু প্রত্যেকটা পাবলিকের আছে, প্রত্যেকটা ভিউয়ার্সের আছে, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আছে। তো সেই থেকে তোরা যতই এখন ক্লারিফিকেশান this, তোরা যে এলিগেশনটা লাগিয়েছিলিস সেটা কখনোই বাদ হয়ে যায় না, সেটা কখনোই মিথ্যে হয়ে যায় না। তো সেই জন্যই আমি এই বিষয়টা নিয়ে তাই আমি বলতে এলাম যে যত নাটকই করে যাস না কেন, যত নাটকই করিস না কেন, নাটকগুলো কিন্তু তোদের টিকবে না, তাই না? আজকে তুই বলছিস কোনো কিছু বলতে চাই না, কোনো কথা বলতে গেলে পুরো বলতে পারবো না, তাই তোমরা বুঝবে না। কেন? কি এমন কথা রয়েছে তোর মনের মধ্যে? কিচ্ছু নেই অ্যাকচুয়ালি, জানিস তো, কিচ্ছু কথা নেই তোর মনের মধ্যে। তুই যা বলছিস সমস্তটা এখন বানিয়ে বানিয়ে বলছিস, নাটক করে বলছিস। কেন বলছিস জানিস? বাঁচার জন্য। তুই পাবলিক ভাববে যে অনেক কিছু ঘটেছে যেটা ওরা বলতে পারছে না, নিশ্চয়ই ওর কোনো দোষ নেই। এই জিনিসটা তোর মনের মধ্যে গেঁথে নিয়েছিস, তো যার জন্য আজ এই নাটকগুলো করছিস। এখন তোরা যে সমস্ত বাজারঘাটগুলো করে আনছিস, সেই বাজারঘাটগুলো নর্মাল সাধারণ মানুষের বাড়িতে হয়ে থাকে। তিন চার দিন যারা বাজার যায় না, তারা দু চার রকমের সবজি, দু তিন রকমের মাছ কিনে না অবশ্যই ফ্রিজে স্টোর করে। তো মন্দিরা থাকাকালীন কীভাবে এনেছে সেগুলো বল। তোদের এই কালকে বাজার দেখাচ্ছিলিস যে বাজার করেছে, এই বাজার করেছে, দেখো দেখো এই বাজার করেছে, আলু পেঁয়াজ আর নানান রকমের সবজি।
অনেক কিছু দেখালি, কিন্তু মন্দিরা থাকাকালীন কীভাবে বাজার করেছিল সেটা একবার বললি না তো। আর মন্দিরা যে সময়তে ছিল সেই সময় ইলিশ মাছের দাম জানতিস তো? ইলিশ মাছ খাওয়া সাধারণ মানুষের পক্ষে সম্ভব ছিল না। সেখানে ইলিশ মাছ, খাসির মাংস, হ্যাঁ খাসির মাংস যেখানে সাতশো কুড়ি টাকা কেজি খাসির মাংস, সে সমস্ত কিছু খাইয়েছিল, তাই না? মনে পড়ছে? কাউ কাউ করে গেলার সময় মনে থাকে না, কিন্তু পরে ভুলে যাস, জানিস তো? তখন মনে থাকে আর পরে ভুলে যাস। এটাই হচ্ছে তোদের মতো তোদের মতো মানুষের মানসিকতার মানুষের রুচি। তোরা কোনোদিনও যা কোনোদিনও না কাউকে ভালোবাসিস না, তোরা স্বার্থপর, স্বার্থপর তোরা। আমার একটা কথা মনে হয় জানিস তো, যে কথাটা হচ্ছে এই শোকেসটা, শোকেসটা নিয়ে এত কথা হচ্ছে, তোর মায়ের অপারেশনের টাকা নিয়ে এত কথা হচ্ছে, কই টাকাগুলো কোনোদিন তো তোদের মনে হলো না যে না আমরা ফেরত দিয়ে দিই? কেন ফেরত দিবি? তোরা দিবি না, তোরা হচ্ছিস তোরা লোভী, তোরা প্রচণ্ড পরিমাণে লোভী। মন্দিরা তো তোদেরকে ভালোবেসে দিয়ে এসেছিলো, আজ হঠাৎ করে ওদের পিছনে কেন লাগলি? তুই একটা জিনিস বললি যে না বলেনি বলে রাগ হচ্ছে না, আমার দুঃখটা অন্য জায়গায়। আরে কোন জায়গায় দুঃখ সেটা তো বল। দুঃখটা এমন একটা জায়গায় না সেটা তুই বলতে পারবি না, কারণ তুই দোষ করেছিস। তুই দোষ করেছিস বলেই ও যখন তোকে পাত্তা দিচ্ছে না তোর বুকে বাঁধছে যে এতদিন এত দোষের সাক্ষী হয়ে রইলাম আর আজ আমাকে পাত্তা দিচ্ছে না, সবাইকে বলে দেবো, মনে মনে ভাবছিস বলে দেবো, কিন্তু বলতে পারছিস না। কেন বলতো? পাবলিক তো তোকেই ছেঁচবে। আজ তুই যদি একটা কথা বলিস, মন্দিরা তার যুক্তি দেওয়ার জন্য তার বিপক্ষে একটা কথা বলবেই বলবে, আর সেই কথাটা নিতে পারবি না। আজ যেমন ওর মা নিতে পারছে না, মন্দিরার নিজের মা যেমন নিতে পারছে না সত্যিগুলো, তুই তার থেকেও বেশি নিতে পারবি না। যার স্বামীকে তুই প্রতিশ্রুতি দিয়ে ওকে এক সপ্তাহের জন্য নিয়ে এসেছিলিস যে ওকে মন থেকে সব কিছু মুছিয়ে দিয়ে তোমার কাছে ফেরত পাঠিয়ে দেবো, সেই স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করলি। সে যাকে দাভাই বলে ডেকেছিলি সেই দাদাভাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা করলি। বিশ্বাসঘাতকতা করে তোর দিদিভাইকে অন্য ছেলের সঙ্গে শুইয়ে দিতে একবারও ভাবলি না, হোটেল বুক করে দিতে একবারও ভাবলি না। তোকে তো প্রথম প্রথম খুব ভালো মেয়ে ভাবতাম, সত্যিই ভালো মেয়ে ভাবতাম যে হ্যাঁ তুই হয়তো খুব ভালো মেয়ে, তোর মিষ্টি মেয়ে, মুখটা একটু গোলুমলু হলেও মিষ্টি একটা মেয়ে। কিন্তু তোর এখন মানে তখন তোকে ভালো লাগতো, মিষ্টি লাগতো, কিন্তু এখন তোর চোখে মুখে আচারে আচরণে ব্যবহারে সমস্তটাতে বোঝা যায় তুই মানে প্রচণ্ড পরিমাণে লোভী আর স্বার্থপর একটা মেয়ে। সাথে সাথে তোর মাটা এখন না প্রচুর লোভী হয়ে উঠেছে, এতদিন হয়তো ছিল না, তোর মা এতদিন লোভী হয়তো ছিল না, কিন্তু এখন এই যে ইউটিউবের টাকা ইনকাম হচ্ছে না সেজন্য লোভী হয়ে উঠেছে। ন্যাকামি, নাটকবাজি, নটাঙ্কিবাজি করতে তোরা একবারও ভাবিস না। আর এই যে বলছিস বিরিয়ানি খাওয়ার কথা, বিরিয়ানি নাকি তোরা আগেও খাইয়েছিস, কই আমরা তো কোনোদিন ব্লগে দেখলাম না যে হাঁড়ি হাঁড়ি বিরিয়ানি করে করে তোরা লোককে বিলি করেছিস। এর আগেও তো তোরা ব্লগ করতিস, তাই না? এর আগেও তো তোরা মানে মন্দিরে যাওয়ার আগে ব্লগ করতিস, হ্যাঁ তখন ভাইরাল হতে পারিসনি ঠিক কথা, কিন্তু করতিস তো, কই হাঁড়ি হাঁড়ি বিরিয়ানি তো খাওয়াতে দেখিনি। দেখ একটা কথা বলি, যে যে ধর্মের মানুষই হোক না কেন, কারো ভগবান কারো আল্লাহ, তাই আল্লাহকে তোদের যেমন আল্লাহ, আল্লাহকে ভয় কর, ঠিক আছে? আমরা যেমন ভগবানকে ভয় করি, তোরা আল্লাহকে ভয় করিস, সেটা কর। মিথ্যে কথা বলিস না, এইভাবে মিথ্যে কথা বলিস না, লোভে পড়ে ইনকামের জন্য মিথ্যে কথা বলিস না। পুরোটা বোঝা যাচ্ছে, চোখের সামনে পরিষ্কার, চোখের সামনে সব পরিষ্কার, তারপরেও তোরা নিজেদের দোষ ঢাকছিস। আর যদি মন্দিরা মুখ খুলে বুঝতে পারছিস কোথায় গিয়ে দাঁড়াবি? ও ও যে দোষটা করেছে ওর তো সবাই জানে, ও যে পরকীয়া করেছে, ও যে একটা ছেলের সাথে রাত কাটিয়েছে, তার সাথে শুয়েছে, সমস্ত কিছু ঘটনা পাবলিক জেনে গেছে অলরেডি। ওর আর কিছু আসবে যাবে না, কিন্তু তোর চরিত্রটা কোথায় যাবে? তোর তুই কিভাবে নিচে নামবি একটা সংসার ভাঙার জন্য? ভাব একবার, যদি মন্দিরা মুখ খোলে, এইভাবে ওসকাস না মন্দিরাকে, মুখ খুলতেই পারে। একদিন ওর মা, নিজের মাকে, নিজের মা দোষ করতে মাকে ছাড়েনি পাবলিকের সামনে বলতে, সে তোর বিরুদ্ধে মুখ খুলবে না ভাবলি কি করে? তুই কে এমন? তুই কে হনু? আরো অনেক কিছু বলা যায় জানিস তো, কাঁচা কাঁচা গালাগাল, এত সুন্দর সুন্দর গালাগাল আমি মানে মাথায় আসছে না কি বলবো তোকে দেওয়ার জন্য, তোর মাকে দেওয়ার জন্য। তোর বাবাটা যাক এই কিছুদিন এসেছে, এসে একটু লেকচার মারছে, আবার চলে যাবে, ওকে নিয়ে আর বেশি কথা বলবো না। কিন্তু তোকে আর তোর মাকে নিয়ে মানে কাঁচা কাঁচা খিস্তি বেরোচ্ছে মুখ দিয়ে, আসছে, দিতে পারছি না। দেখ মনে হচ্ছে মুখে এসছে সেই ঘোড়ামুখী যেমন খিস্তি দেয় না, আমার আবার জিভ বেরিয়ে যাচ্ছে, ঘোড়ামুখীর জিভ বেরোয় কিনা জানি না, এরকম এরকম ইচ্ছা করছে বলি। ও দেয় সন্দীপকে, আমি না হয় দেবো তোকে, আর কি করা যাবে। আর হ্যাঁ, সীমাকে দেয়, সীমাকে আর সন্দীপকে, আর আমি দেবো না হয় তোকে, এই তো ব্যাপার। তো আর কত বলবো এদের নিয়ে, এদের নিয়ে যত বলবো না ততই বেশি হয়ে যাবে, ততই বেশি হয়ে যাবে। হ্যাঁ, আজকে আরেকটা কথা জানো, ভুলে যাচ্ছিলাম বলতে গিয়েও। আজকে ওদের বাড়িতে রান্না হয়েছিল মুরগির ছাল, যেটা আমাদের দোকানে প্রত্যেক দিন রান্না হয়। যখন রান্না করছিল, দেখো এসব জিনিস নিয়ে ঘৃণা নেই, কেননা আমি খাই না ঠিক কথা, কিন্তু রান্না করতে হয় আমাদের, রান্না সরি রান্না করতে হয় বলছি, কোনো কোনো দিন আমার বরই সব করে, কিন্তু কোনো কোনো দিন <clears throat> আমাকেও ধুতে হয় ছাঁট, আমাকেও সেটাকে রান্না করতে হয়। এ নিয়ে আমার কোনো ঘেন্না নেই, মানে যে জিনিসটা ঘেন্না করা বলে একটা খাবার জিনিস নেই, কেননা আমি খাই না ঠিক কথা, কিন্তু মানুষের জন্য রান্না করতে হয়, আর ওটা আমাদের একটা পেশা বলতে পারো, দোকানে এটাই বিক্রি হয় সন্ধ্যের দিকে। তো সেটা ঘেন্না করি না, খাচ্ছিস, রান্না করছিস, সুন্দর করে রান্না করলি, খাবি, সেও ঠিক আছে। হ্যাঁ, রান্নাটা যেটা করেছিস লুকটাও বেশ ভালো লাগলো, কেন এসব জিনিস তো আমরা রান্না করি তাই জানি, লুকটা দেখতে যে টাইপের হয়েছিল রান্নাটা নিশ্চয়ই ভালোই হয়েছে না খেলেও। তো সেখানে মন্দিরার বাড়িতে কোন এক থেকে দেড় বছর আগে গিয়েছিলিস প্রথম, সেইবারে তুই মুরগির ছাঁট নিয়ে গেছিলিস।
সেটা শুনিয়ে দিলি আজ যে আমি মুরগির ছাঁট নিয়ে গেছিলাম। আর তোরা যেতে যে এইবারে এবারের কথাই বল, তুই আর তোর মা যখন গিয়েছিলিস সেবারেও তো মন্দিরা তোদের জন্য অর্ডার করে খাওয়ার খাবার খাইয়েছিল, ভালো ভালো খাবার অর্ডার করেছিল, খাইয়েছিল। মনে পড়ছে না, মনে হয় খাসির মাংস, ফ্রায়েড রাইস এরকম কিছু একটা অর্ডার করেছিল। বাড়িতে আর রান্না করেনি তোদের দুজনের জন্য, তোর আর তোর ঠাকুমা গেছিলিস, দুজনের জন্য রান্না করে খাইয়েছিল। তখন কই সেটা বললি না তো যে আমি মুরগির ছাঁট নিয়ে গেছিলাম আর এদিকে দিদিভাই আমাকে এরকম এই এই জিনিসগুলো খাইয়েছিল, কই বললি না, নিজেরটা বললি পাবলিকের সামনে, তাই না? আর তোর মা আর তুই এবারে যখন গিয়েছিলিস মন্দিরা খুব অসুস্থ হয়ে পড়েছিল, কিছু খেতে পারছিল না, নিজে খাচ্ছিল চিনি দিয়ে জল দিয়ে মুড়ি ভিজিয়ে, আর তোদের জন্য হোটেল থেকে ভালো ভালো খাবার অর্ডার করছিল যাতে তোরা খাস। আর বারবার বলছিল কাকিমা জানি এটা খেতে ভালোবাসে, কাকিমা জানি ওটা খেতে ভালোবাসে। তোদের লজ্জা করে না? তোদের লজ্জা করে না এই কথাগুলো ওই পাবলিককে বলিস না আর? সবাই জানে যদিও, এখন যে নাটকগুলো করছিস তার সাথে সাথে এগুলো বলবি। কোন তেতাকার যুগে ছাঁট নিয়ে গেছিস সেটা বলে খোঁটা দিয়ে দিলি মন্দিরার বাড়িতে। আর আজকে সেদিন যে তোর মন্দিরা তোদেরকে হোটেল থেকে অর্ডার করিয়ে ভালো ভালো খাইয়েছিল সেটার কথা তো কই পাবলিককে বললি না? লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত তোদের। আর কত নাটক করবি মা বেটি মিলে? অনেক নাটক করেছিস, এবার থাম, এবার শেষ কর, এবার শেষ কর। ভগবানের উপর ভয় কর, আল্লাহর উপর ভয় কর তোরা। চলো বন্ধুরা, এটাই বলার ছিল, আর বেশি কিছু বলবো না। এই নটাঙ্কিবাজ মহিলা আর তার মেয়ে দুজনে মিলে করতে থাকুক নাটক, আর আমরা আছি তাতে একটু মলম লাগানোর জন্য, তাই না? তো চলো এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, বাকি টাকাটা মন্দিরাকে ফেরত দিয়ে দিবি। এর পনেরো হাজার টাকা বাদ দিয়ে যেটা থাকছে, কত থাকছে বলো তো? আমি আবার হিসেবে একটু কাঁচা, ওই যে আমাকে এখন গাঁট গুনে গুনে হিসাব করতে হবে। এদিকে হচ্ছে তোর সতেরো হাজার আর ওদিকে হচ্ছে সাড়ে আট হাজার, আর সতেরো আটে কত হয়? পঁচিশ, সাড়ে পঁচিশ হাজার টাকা। সাড়ে পঁচিশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা বাদ দিবি, তাহলে কত থাকে? সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা ফেরত দিয়ে দিবি মন্দিরাকে, বুঝলি তো? তাহলে জানবো তুই ভালো একটা মানে ভালো মনের মানুষ। আর যদি তা না পারিস, এক কাজ করবি, সাড়ে আট হাজার টাকার ওই শোকেসটা ফেরত দিয়ে দিবি, আর সাথে আরও কি বলে দু হাজার টাকা, হ্যাঁ ভুলেই যাচ্ছি হিসাবে তো এত পাকা কি বলবো, দু হাজার টাকা ফেরত দিয়ে দিবি, বুঝলি তো? আর যদি দু হাজার টাকা না দিতে চাস, যাকে গাড়ি ভাড়া লাগবে দিয়ে পাঠিয়ে দিবি শোকেসটা, ব্যাস আমাদের তাহলে একটু শান্তি হবে। ছোট লোক অসভ্যই তোর মেয়ে কোথাকার। তো চলো বন্ধুরা, এখন ভিডিওটা শেষ করছি, টাটা।